দেখেন, আমি আবারও রিপিট করছি, আজকেও একটা খবর আমাদের আলোচনায় আমি বলেছি, এর আগেও আমি বলেছি, বারবারই বলবো যতক্ষণ পর্যন্ত আমার সোর্স আমাকে বাড়তি আর কোনো খবর না দিচ্ছে, যে নির্বাচন যাওয়ার ব্যাপারে সরকার, দেশে ক্রিয়াশীল রাজনৈতিক দল, এদের মধ্যে যতই বিরোধ টিরোধ দেখা যাক, এগুলো কোনো কিছুই কাজ করবে না। ফেব্রুয়ারিতে যেতে চায় নির্বাচনে এবং যাওয়ার জন্য তাদের সাথে আবার ইন্টারন্যাশনাল একটা বড় শক্তিশালী অংশ কাজ করছে। কিন্তু এখন পর্যন্ত যে এখন স্টিল now নির্বাচন হলে জামায়াতে ইসলামী বা অন্য কেউ ভোটে ক্ষমতায় চলে আসবে, বাংলাদেশের মানুষের মধ্যে, সাধারণের মধ্যেই বিশ্বাস তত একটা নাই। মানে পাবলিকের ধারণাই হচ্ছে যে নির্বাচন যদি হয় বিএনপি ক্ষমতায় আসবে। তো সেইটা মাথায় রেখে একটা অংশ বিএনপি ক্ষমতায় না আসুক এটা চায়। এটা বিএনপি, এটা তার নিজের দোষ বলি, তার প্রতিপক্ষ শক্তিশালী বলি, তার কৌশলে ত্রুটি বলি, যেটাই বলি, এটা তো বাংলাদেশের বাস্তব। এটা শুরু থেকেই বোঝা যাচ্ছে। আমরা যখন মাঝে মধ্যে আলাপ করতাম -2, -3, -4, এখন এরকম বিষয় আসলে যখন আসতো তখন কিন্তু এই আলাপগুলো এসছে যে বিএনপিকে ঠেকানোর জন্য একটা অংশ খুব জোরালোভাবে কাজ করছে। এবার নির্বাচনের দিকে ইলেকশন কমিশন রোডম্যাপে যাচ্ছে, সব রাজনৈতিক দলের মধ্যেও একটা নির্বাচন নির্বাচন ব্যাপার চলে আসা শুরু করেছে। বিএনপি নির্বাচনে যেতে চাইছে, তার প্রার্থীরা, বিএনপি যারা ইলেকশন করতে চায় তারা সারা দেশে, বিশেষ করে শুক্র শনিবার যাদের নির্বাচনের ইচ্ছা তারা কেউই আপনার ঢাকায় থাকে না, তারা তার নির্বাচন এলাকায় সময় দিচ্ছেন। তারপরেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাগুলো বললেন, তিনি কোন অশনি সংকেতের আভাস দিচ্ছেন বা কি হতে পারে? তিনি একটা জায়গায় বলেছেন যে চাইলে আগামী 3 মাসের মধ্যে নির্বাচন হলে অনেক কিছু অ্যাভয়েড করা যাবে। সে অনেক কিছু কি, আমরা একটু নজর দিই খবরটার দিকে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি নিয়ে কিছু রাজনৈতিক দল হুমকি দিচ্ছেন, অত্যন্ত জোর করে বলেছে, জোর করছেন বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আচ্ছা, তিনি ঢাকায় একটা প্রোগ্রামে এটা বলছেন যে আওয়ামী লীগ দেশের সবকিছু ধ্বংস করে দিয়েছে, নষ্ট করেছে, মানুষের মন মানসিকতা সবকিছু পরিবর্তন হয়েছে। তিনি আওয়ামী লীগের শাসন আমলের তীব্র সমালোচনা করেছেন। তারপর তিনি বলছেন, অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফেসিবাদ থেকে মুক্ত হয়ে গণতন্ত্রে যেতে সংস্কারের মধ্যে নির্বাচনের একটা তারিখও ঘোষণা হয়েছে। আমরা একসাথে যারা আন্দোলন করেছি সবাই মিলে সংস্কারের 31 দফা দিয়েছি, সংস্কারের সবগুলো ওখানে আছে। সুতরাং সংস্কারের পক্ষে আমরা প্রথম থেকে, কারণ আমরা উপলব্ধি করছিলাম বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সংস্কার করার জন্য সব রকম সহযোগিতা সংস্কার কমিশন এবং অন্তর্বর্তী সরকারকে করেছি, কোনো বাধা সৃষ্টি করিনি, কখনো কোনো বড় রকমের দাবি তুলে রাজপথে নেমে সরকারকে বিব্রত করিনি। আরো একটা জায়গা মনে করে দিই, বিএনপি একটা পলিসি নিয়েছে, তারা এখন এনসিপি এবং জামাত ইসলামকে চটাবে না, তাদের সঙ্গে বড় কোনো বিরোধে যাবে না। এটা বিএনপি স্থায়ী কমিটির মিটিং এর বরাত দিয়ে তোলা হয়েছে। এবং ইভেন জামাতে ইসলামী বা এনসিপির মন রক্ষার জন্য বা বিএনপি তাদেরকে চটাতে চায় না, এই জন্য একটা ব্যালেন্সিং জায়গা হোক, অথবা তাদের গত 18 বছরের রাজনীতিতে তাদের সঙ্গে থাকা অ্যাডভোকেট ফজলুর রহমানকেও তারা একরকম ওএসডি করে দিয়েছে বলা যায়। এটা একরকম ওএসডি বলবো আমি, যদি এখনো পূর্ণ বহিষ্কার বা সেরকম কিছু না, তারা করেছে। এবং এই জায়গাটায় তারা বোঝানোর চেষ্টা করেছে যে জামাত এনসিপির প্রতি তারা সহানুভূতিশীল, তাদের সঙ্গে তারা কোনো ক্ল্যাশে যেতে চায় না। যদিও বিএনপির মধ্যে ধরেন 18 বছর বিএনপি করলেও তার গায়ে আওয়ামী লীগের দাগ থাকা এরকম মানুষ কিন্তু অনেক আছে। আওয়ামী লীগ করে বিএনপিতে এসেছে এরকম মানুষের সংখ্যা কিন্তু কম না। কিন্তু অ্যাডভোকেট ফজলুর রহমান জামাত এবং মুক্তিযুদ্ধ নিয়ে খুব স্পষ্ট কথা বলা শুরু করেছেন। যাক, বিএনপি মহাসচিব বলেন, দুর্ভাগ্যজনকভাবে আজ কিছু রাজনৈতিক দল বা মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল বা ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলছে। এই জায়গাটাই আমাদের আজকে আলোচনার বিষয়। এমন দাবি চলছে যার সঙ্গে মানুষ পরিচিত নয়। সংস্কার শব্দটার সঙ্গে তো আমাদের সাধারণ মানুষ পরিচিত না। সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতি বুঝবে না, এটা বুঝতে সময় লাগবে, কিন্তু এটা খুবই কঠিন। দেখেন, এই দাবি থেকে এনসিপি বা জামাত ইসলামী সরে এসছে যে বাংলাদেশে সংস্কার ছাড়া নির্বাচন হবে না বা বিচার ছাড়া নির্বাচন হবে না, এরকম কিন্তু আমরা এখনো ঘোষণা শুনিনি। তারা আগে যে দাবি রেখেছিল যে ন্যূনতম সংস্কার হইতে, ইভেন প্রধান উপদেষ্টা যখন বলতেন যে যদি ন্যূনতম সংস্কার হয় তাহলে জুনে আর নাহলে ডিসেম্বরে নির্বাচন, তো ওই পালা তো শেষ। এখন যে দীর্ঘতম যে সংস্কার, সেইটাকে উনি আগামী যে সময়টা দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন, এই সময়ের মধ্যে তিনি এই সংস্কার সমস্ত কিছু আমাদেরকে দেখিয়ে দিবেন, জাতিকে এটা উপহার দিবেন। মানে আসলে সংস্কার ইস্যুটা কি, সংস্কার বিষয়টা আসলে এটা কি সত্যিকার অর্থে এই জাতির জন্য, মানে প্রথম প্রথম তো মনে হয়েছিল এই জাতিকে উদ্ধারের জন্য ত্রাতা হিসাবে কেউ একজন এসছেন, এই সংস্কার ফংস্কার করে দিয়ে আমরা একটা নতুন পৃথিবীর মধ্যে আমাদের এই বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ যাত্রা শুরু করবো। এখন তো সবকিছু দেখা যাচ্ছে কিরকম ঘোলাসে ঘোলাসে। আমরা ভিডিও ব্লার করি না মাঝে মধ্যে, ব্লার ভিডিওর মতো খুব খুঁজে দেখতে হয় কোন সংস্কার কি পেলাম। এক বছরের হিসাব নিকাশ মিলানো যায় না, এক বছরের হিসাব নিকাশ মিলাতে খুব কষ্ট হয়ে দাঁড়ায়, কোন কোন জায়গায় আপনি পরিবর্তন দেখছেন। চারদিকেই কথা। আওয়ামী লীগ আমলে যা হয়েছিল, আপনারা যেটা ফ্যাসিস্ট আচরণ বলেছেন, প্রায় সবকিছুই তার মতো, নিয়োগ, বদলি, রাজনৈতিক দর্শন, রাজনৈতিক চিন্তা ভাবনা, সবকিছুতে কোনো কিছুতে কোনো চেঞ্জ নাই। তাহলে এইসবের দায় নিয়ে কি মির্জা ফখরুল বা এইসব দেখে এখন মির্জা ফখরুলের অনুভূতি হচ্ছে যে নির্বাচন বলতেছে, নির্বাচনের রোডম্যাপ বলতেছে, তারপরে তো একটা অংশ ট্রাই করছে নির্বাচন যেন না হয়, নির্বাচন যেন না হয়। আদতে নির্বাচনটা না হওয়া পর্যন্ত কি আমরা কেউই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো না? আর নির্বাচন হওয়ার পরেও আসলে কদ্দূর কি স্বস্তির নিঃশ্বাস ফেলা যাবে, এটাও বাংলাদেশের মানুষের জন্য বোধহয় মানে সেদিন আসার আগে, মানে আমরা তো এমন হয় যে যাই দিন বলে যে যাই দিন ভালো আসে দিন খারাপ, এমন না যে ধরেন এখন যেরকম ডক্টর ইউনূসের সময় বলে যে আগেই তো ভালো ছিল, তো আগামীতে আবার আরেক টার্মে গিয়ে কি আপনাদের এই বলতে হবে যে আগেই তো ভালো ছিল, যে ডক্টর ইউনূসের শাসন হচ্ছে ভালো ছিল, এরকম বলতে হবে? বিষয়গুলো কি এই ঘোরপাকেই চলতে থাকবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।